এই উচ্ছ্বাস মুহূর্তে রূপ নেবে শোকের মাধ্যমে। সোমবার দুপুরে বিমান নিয়ে আকাশে উড্ডয়নের পর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামকোলার আকাশে উঠতে থাকেন তৌকির। মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে, কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য। এমন বার্তা ইনস্ট্যান্ট রেসপন্স করে কন্ট্রোল রুম থেকে পাইলটকে কোনো ঝুঁকি না নিয়ে ইজেক্ট করার নির্দেশনা দেওয়া হয়। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেজের দিকে ছুটতে থাকেন। এর মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মুহূর্তে মৃত্যুপুরীতে রূপ নেয় মাইলস্টোন ক্যাম্পাস। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যে চীনের তৈরি F-7 BGI মডেলের বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাসরুম বরাবর আছড়ে পড়ে। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের প্রথম একক মিশন ছিল সোমবার।